জীবনে একা চলতে পারলে একদিন পুরো পৃথিবী আপনার সঙ্গে চলবে। আপনি কি জানেন জীবনের সবচেয়ে বড় শক্তি আসে একা থাকার ক্ষমতা থেকে? আজকের এই ভিডিওটিতে আমি বলবো কেন আপনাকে একা চলতে শিখতে হবে আর কিভাবে এটা আপনার জীবন বদলে দিতে পারে। ডক্টর এপিজে আবদুল কালাম স্যার বলেছিলেন, if you want to shine like a sun, first burn like a sun. মানে হলো একা সংগ্রাম না করলে কখনোই সফল হওয়া যায় না। প্রিয় দর্শক, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ 8টি পয়েন্ট নিয়ে আলোচনা করব, আর 7 নম্বর পয়েন্টটা তো খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রিয় দর্শক, তো আজকে কথা বলবো যে একা কিভাবে চলতে হয়, একা কিভাবে থাকা যায়। তো চলুন মেন পয়েন্টে চলে যাওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নাম্বার 1, একা থাকা সত্যিকারের মানে কি? আমাদের দেশে অনেকেই ভাবে একা থাকা মানে দুঃখ, নিঃসঙ্গতা বা দুর্বলতা, কিন্তু বাস্তবে একা থাকার মানে হলো নিজেকে সময় দেওয়া। যখন আপনি একা থাকেন তখন আপনি নিজের ভুলগুলো ভেবে দেখতে পারেন, নতুন করে পরিকল্পনা করতে পারেন, মন থেকে অপ্রয়োজনীয় শব্দ বা কথা বাদ দিতে পারেন। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি প্রতিদিন অন্তত 30 মিনিট নিজের সাথে সময় কাটান? যদি না কাটান তাহলে আপনার জীবন এখনও পুরোটা আপনার হাতে নেই। নাম্বার 2, কালাম স্যারের গুরুত্বপূর্ণ শিক্ষা। কালাম স্যার ছোটবেলায় অনেক কষ্ট করেছেন। তিনি খুব সাধারণ পরিবার থেকে জন্ম নিয়েছেন, কিন্তু তিনি একা পরিশ্রম করেছেন, একা স্বপ্ন দেখেছেন, আর সেই একাকিত্বের এই শক্তিতে রূপান্তরিত করেছেন। তিনি সব সময় বলতেন, dream dream dreams transform into thoughts and thoughts result in action. অর্থাৎ একা থেকে স্বপ্ন দেখুন, সেই স্বপ্নকে চিন্তায় পরিণত করুন, তারপর কাজে রূপ দিন। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা কি? আপনি কি সেই স্বপ্ন কোথাও লিখে রেখেছেন? কমেন্টে জানাবেন। নাম্বার 3, কেন একা চলতে শেখা দরকার? জীবনে যখন আমরা সব সময় অন্যের উপর নির্ভর করি তখন আমরা নিজেদের ক্ষমতাকে ব্যবহার করতে পারি না। অন্যরা সমর্থন না দিলে আমরা থেমে যাই, অন্যরা হাসাহাসি করলে আমার স্বপ্নকে বাদ দিয়ে দিই, অন্যরা অপছন্দ করলে আমরা ভেঙে পড়ি। কিন্তু আপনি যদি একা চলতে শিখে যান তখন আপনারাই বুঝবেন সাফল্যের আসল আনন্দ অন্যদের প্রশংসায় নয়, নিজের ভিতরের তৃপ্তিতে।
এখানে আমি আবারও আপনাকে প্রশ্ন করি, আপনি কি কোনো কাজ শুধুমাত্র মানুষের ভয়ের কারণে থামিয়ে দিয়েছেন? আপনার মনে প্রথম কোন ঘটনার কথা এসেছে? নিচে লিখে জানান। নাম্বার 4, একাকী আসল শক্তি। একা থাকার সময়টা হলো উন্নতির সময়। ভাবুন তো, বই পড়া, নতুন কিছু শেখা বা নিজের স্কুল বা কলেজ ঠিক করা, এগুলো কি ভিড়ের মধ্যে সম্ভব? না, কখনোই না। তাই যারা একা থাকতে শেখে তারাই নিজেদের জন্য নতুন কিছু গড়ে তুলতে পারে। কালাম স্যার বলেছিলেন, কষ্ট না থাকলে প্রকৃত আনন্দ উপভোগ করা যায় না। আপনি কি বর্তমানে কোনো সমস্যার মধ্যে আছেন যেটা আপনাকে বদলে দিতে পারে? নাম্বার 5, বাস্তব উদাহরণ। একজন সাধারণ ছাত্র প্রতিদিন একা লাইব্রেরিতে পড়ে যখন, তখন অন্যরা সময় নষ্ট করে। কয়েক বছর পর সেই ছাত্রই সবার থেকে এগিয়ে যায়। একজন মানুষ প্রতিদিন একা ব্যায়াম করে যখন অন্যরা ঘুমিয়ে থাকে, কয়েক বছর পর সেই মানুষই সুস্থ আর শক্তিশালী হয়। এটাই হলো একা চলার শক্তি। ভিড় একদিন অবাক হয়ে দেখবে যে একা চলেছিল সেই একদিন সবার পথপ্রদর্শক হয়ে গেছে। আপনি কি ভিড়ের সাথে মিশে যাচ্ছেন নাকি নিজের জন্য আলাদাভাবে পথ খুঁজছেন? 6, কিভাবে একা চলা শুরু করবেন? প্রতিদিন কিছু সময় একা কাটান, ফোন বা সোশ্যাল মিডিয়া ছাড়া। নিজের স্বপ্ন আর লক্ষ্য লিখে রাখুন। অন্যরা হাসলে ভয় পাবেন না, ব্যর্থতা এলে মনে রাখুন এটা আপনাকে আরও শক্তিশালী করছে। ডক্টর কালাম স্যার বলেছিলেন, আমাদের মধ্যে একটা সমস্যা আছে, আমরা যদি কোনো কাজে ব্যস্ত হই আমরা সেখান থেকে আর এগোতে চাই না, আমরা কেন জানি পিছপা হই। কিন্তু কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। সো ব্যর্থ হলে ইচ্ছে না হয় এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এখানে দর্শকের প্রশ্ন, আপনি কি কোনো ব্যস্ততা থেকে শিখে আবার চেষ্টা করেছেন? কমেন্টে জানাবেন। 7, মানসিক শক্তি তৈরি করো। একা চলতে গেলে মানসিক শক্তি সবচেয়ে বেশি দরকার। মানসিক শক্তি কখন আসে? আপনি যখন নিজের উপর ভরসা করেন, নিজেকে অন্যদের সাথে তুলনা করা বন্ধ করেন, প্রতিদিন ছোট ছোট উন্নতি করেন। আপনার সবচেয়ে বড় ভয় কি এবং একা থেকে সেটাকে জয় করবেন কিভাবে? 8, সবচেয়ে মূল্যবান কথা খুব মনোযোগ সহকারে শুনুন। জীবনে সফল হতে হলে একা চলতে শিখতেই হবে, কারণ ভিড় আপনাকে কখনোই সাফল্য এনে দেবে না, বরং টেনে নিচে নামাবে। কিন্তু একা চলতে শিখলে সেই একাকিত্বই আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে যাবে। শেষে মনে রাখুন কালাম স্যারের সেই মূল্যবান কথা, your best teacher is your last mistake.
তাই ভয় পাবেন না, একা চলুন, একদিন সেই পথ আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এরকমই সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন।